আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বহু বছর ধরেই বৈশ্বিক জাহাজ ভাঙ্গার শিল্পে শীর্ষে। বিশ্বের প্রায় অর্ধেক ভাঙ্গা জাহাজ আছে চট্টগ্রাম শিপইয়ার্ডে। কিন্তু এখন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ভারত, ঘোষণা করেছে বিশাল অঙ্কের প্রণোদনা প্যাকেজ। প্রশ্ন হলো, ভারত কি সত্যিই বাংলাদেশকে টপকাতে পারবে? চলুন জেনে নেই বিস্তারিত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, ভারত সরকার 40 বিলিয়ন রুপি অর্থাৎ প্রায় 4000 কোটি রুপি প্রণোদনা দিচ্ছে। এই সুবিধা শুরু হবে 2026 সাল থেকে, চলবে পুরো 10 বছর। এই প্রণোদনায় কি সুবিধা পাচ্ছে চলুন জেনে নেই। যদি কোনো মালিক পুরনো জাহাজ ভাঙতে ভারতে নিয়ে আসেন, তাহলে তিনি পাবেন স্ক্র্যাপ মূল্যের প্রায় 40% ক্রেডিট নোট। এই নোট 3 বছর পর্যন্ত বৈধ। এটি দিয়ে ভারতীয় জাহাজ কেনা যাবে, চাইলে একে বিক্রিও করা যাবে। সরকারের মূল লক্ষ্য একটাই, আবারও বৈশ্বিক বাজারে শক্ত অবস্থান তৈরি করা। চলুন দেখে নেই বর্তমান অবস্থান। 2023 সালের বিশ্বের 46% ভাঙ্গা জাহাজ এসেছে বাংলাদেশে। ভারতের ভাগে গেছে এক তৃতীয়াংশ। বাংলাদেশ এগিয়ে আছে কেন? কারণ সস্তা শ্রম, অভিজ্ঞ শ্রমিক এবং বিশাল শিপইয়ার্ড। অন্যদিকে ভারতের বিখ্যাত আলাং শিপইয়ার্ডের জন্য এটি বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ভাঙ্গার স্থান। কিন্তু ভারতের জাহাজ ভাঙ্গার ব্যবসা 98% আসে কেবল এখান থেকেই। বাংলাদেশ এবং পাকিস্তান সস্তা শ্রমের কারণে ভারতের বাজার দখল করে ফেলেছে। তবে ভারত এবার বড় খেলায় নেমেছে। শুধু প্রণোদনা নয়, তারা নতুন করে পূর্ব উপকূলে আরেকটি জাহাজ ভাঙ্গার ঘাঁটি তৈরি করতে যাচ্ছে। তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার অনুমোদন দিতে যাচ্ছে 250 বিলিয়ন রুপি সামুদ্রিক উন্নয়ন তহবিল। এই তহবিলের লক্ষ্য হল দেশীয় জাহাজ নির্মাণ বাড়ানো, বিদেশি জাহাজের উপর নির্ভরতা কমানো আর বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে যাওয়া। কিছুদিন আগেও এই শিল্পে মন্দা ছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে তেলের ট্যাঙ্কার ভাঙ্গা কমে গিয়েছিল। শিপিং খরচ বেড়ে যাওয়ার অনেক মালিক পুরনো জাহাজ চালু করে রেখেছিলেন। কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে। ভূরাজনৈতিক পরিবর্তনের কারণে আবারও পুরনো জাহাজের চাহিদা বেড়েছে। ভারত মনে করেছে এই সময়টা সবচেয়ে উপযুক্ত নিজেদের বাজার বাড়ানোর জন্য। বাংলাদেশ এখনও শীর্ষে। চট্টগ্রামের শিপইয়ার্ডে বড় জাহাজ ভাঙ্গার সক্ষমতা আছে। আমাদের শ্রমশক্তি সস্তা এবং দক্ষ। কিন্তু ভারতের নতুন প্রণোদনা অনেক মালিককে আকর্ষণ করতে পারে, বিশেষ করে যারা নতুন ভারতীয় জাহাজ কিনতে চায়, কারণ তারা ক্রেডিট নোটের সুবিধা পাবেন। তবুও বাংলাদেশ এগিয়ে থাকবে, কারণ এখানে শিল্পে অনেক বড় আকার বিস্তৃত আর আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের সুনাম ইতিমধ্যেই প্রতিষ্ঠিত। তবে দীর্ঘমেয়াদে প্রতিযোগিতা বাড়বে। বাংলাদেশকে তাই পরিবেশ বান্ধব প্রযুক্তি আর শ্রমিক সুরক্ষায় আরও বিনিয়োগ করতে হবে। তাহলে ভারত বিশাল প্রণোদনা দিয়ে লড়াই শুরু করেছে। বাংলাদেশ কি তার শীর্ষস্থান ধরে রাখতে পারবে, নাকি ভারত সত্যিই এগিয়ে যাবে? আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।